আসসালামু আলাইকুম তোমাদের সবাইকে System Academic Care পক্ষ থেকে আজকে ক্লাসে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমরা দেখব সপ্তম শ্রেণীর গণিত পৃষ্ঠা দুশো তেষট্টি নম্বরের একটা অঙ্ক। সেটা হচ্ছে কত নম্বর অঙ্ক দেখো, এক নম্বর অঙ্কটা কি বলছে, তুমি তোমার দৈনন্দিন জীবন থেকে দশটি তথ্য সংগ্রহ করো, তথ্যগুলোকে ট্রি এর মাধ্যমে শ্রেণীবদ্ধ করো। এখন দেখো আমাদের দৈনন্দিন জীবনে আমরা যে কোনো টাইপের দশটা হচ্ছে তথ্য সংগ্রহ করতে পারি, সেখান থেকে হচ্ছে আমরা তথ্যগুলোকে কি করব, ট্রি এর মাধ্যমে শ্রেণীবদ্ধকরণ করব। এখন দেখো এখানে হচ্ছে আমরা দশটা তথ্য সংগ্রহ করছি, সেটা কি কি? আমার নাম সোহেল, আমার বয়স চোদ্দ, আমি সপ্তম শ্রেণীতে পড়ি, আমার উচ্চতা কত পাঁচ ফুট, আমার বাবার মোবাইল নাম্বার হচ্ছে এত, আমার পরিবার সদস্য সংখ্যা হচ্ছে কত চারজন, আমার আম্মু খুব ভালো, আমি সকালে ঘুরতে যাই, আমি নিয়মিত পড়ালেখা করি, আমার বাসার গত মাসের বিদ্যুৎ বিল হচ্ছে আটশো টাকা। এই তো হচ্ছে আমাদের দশটা তথ্য। এবার এই তথ্যকে আমরা শ্রেণীবদ্ধকরণ করব। কিভাবে শ্রেণীবদ্ধকরণ করব চলো সেটা দেখি। সেটা হচ্ছে দেখো তথ্যকে হচ্ছে আমরা কয় ভাগে ভাগ করতে পারি, দুই ভাগে, একটা হচ্ছে গুণগত আর একটা হচ্ছে পরিমাণগত। পরিমাণগত বলতে আমরা কি বুঝাই, সংখ্যা বুঝাই। বলি না যে দোকানে গিয়ে আমাদেরকে এক কেজি চাল বা এক কেজি ডাল, এক কেজি চিনি এরকম ভাবে বলি না, তো একটা পরিমাণ হিসাবে বলি যে আমরা এতটুকু নিব, আপনি আমাকে সেই পরিমাণটা অনুসারে দেন। তো আমাদের খুঁজে বের করতে হবে এখান থেকে হচ্ছে কোনগুলো হবে হচ্ছে পরিমাণ আর কোনগুলো হবে হচ্ছে গুণগত। সহজ ভাষায় পরিমাণগত বলতেই বুঝবা সংখ্যা, ঠিক আছে? এই তথ্যগুলো থেকে কোথায় কোথায় আমাদের সংখ্যা আছে আমরা হচ্ছে সেটা দেখি। তাহলে চলো আমরা এক নাম্বারটা দেখি, গুণগত দেখি। এক নাম্বারটা কি আছে, আমার নাম সোহেল। এখানে কি আমরা কোনো সংখ্যা দেখতে পাচ্ছি? না, পাচ্ছি না। তাহলে এটা আমাদের কি ধরনের তথ্য হবে, গুণগত তথ্য হবে, ঠিক আছে? দুই নাম্বারটা দেখো, আমার বয়স হচ্ছে চোদ্দ, এই যে আমরা একটা সংখ্যা দেখতে পাচ্ছি, তাহলে এটা কি হবে পরিমাণগত। এই যে দুই নাম্বারটা হবে হচ্ছে পরিমাণগত। তারপরে আমি সপ্তম শ্রেণীতে পড়ি, এই যে সপ্তম কি একটা সংখ্যা, তাই না? প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ এরকম ভাবে সপ্তম কি একটা সংখ্যা, তার মানে সপ্তম কি হবে পরিমাণগত হবে। তারপরে আমার উচ্চতা হচ্ছে পাঁচ ফুট, এই যে পাঁচ ফুট এটাও কি একটা সংখ্যা, ঠিক আছে? সব পাঁচ ফুট, তিন ফুট, দুই ফুট এভাবে আমরা বলি না, তাহলে এটাও কি হবে পরিমাণগত হবে। তাহলে এই যে চার নাম্বারটাও হবে কি এই যে পরিমাণগত। এরপরে পাঁচ নাম্বারটা বলছে কি দেখো, আমার বাবার মোবাইল নাম্বার হচ্ছে জিরো ওয়ান সিক্স ধরে নিলাম ডট ডট দিয়ে অনেকগুলো। এখন এই যে মোবাইল নাম্বার গুলো লেখো, এগুলাও কি এগুলাও কি আমরা সংখ্যা দ্বারা লিখি না, জিরো ওয়ান সেভেন টু এরকম থাকে না সংখ্যাগুলো দেখলে, তাহলে সেটাও কি হবে পরিমাণগত। এই যে পাঁচ নাম্বারটা হবে কি পরিমাণগত।
আমার পরিবারের সদস্য চারজন, সদস্য পরিবারের সদস্য চারজন হতে পারে, পাঁচজন হতে পারে, ছজন হতে পারে, সেটাও কি হবে? পরিমাণগত। এই যে পাঁচ নাম্বারে, পাঁচ নাম্বারটা পরিমাণগত। সাত নাম্বারটা বলছে আমার আম্মু খুব ভালো, এটা হচ্ছে তোমার আম্মুকে নিয়ে তথ্য, এখানে কোনো সংখ্যা নাই, তাই আমরা কি করবো, এটা হচ্ছে কি হবে? গুণগত। ঠিক আছে, এই যে সাত নাম্বারটা আর এক নাম্বারটা আমরা গুণগত পাইলাম। আর এর আগে আমরা যতগুলো পাইছি সেগুলো সব ছিল কি পরিমাণগত। তারপরটা হচ্ছে আমি সকালে ঘুরতে যাই, ঠিক আছে, আমি সকালে ঘুরতে যাই, আমি বিকালে হাঁটতে যাই, এরকম টাইপের কি, এটা কি হবে? গুণগত। এই যে আট নাম্বারটা হচ্ছে গুণগত। তারপরে আমি নিয়মিত পড়ালেখা করি, এটাও কি হবে? গুণগত, এখানে কোনো সংখ্যা নাই, তার মানে এই যে নয় নাম্বারটা। দশ নাম্বারটা বলছে আমার বাসায় গত মাসের বিদ্যুৎ বিল কত? আটশো টাকা। ঠিক আছে, এটা কি একটা সংখ্যা, আটশো টাকা বা সাতশো টাকা, পাঁচশো, এক হাজার টাকা কি সংখ্যা, তার মানে এটাও কি পরিমাণগত। তার মানে এই যে হচ্ছে ছয় নাম্বারটা আর দশ নাম্বারটা কি হবে? পরিমাণগত। তাহলে আমরা শুরু থেকে আরেকবার দেখি গুণগত আর পরিমাণগত কি ছিল। পরিমাণগত হচ্ছে সংখ্যা বোঝাবে, ঠিক আছে, সংখ্যা বোঝাবে। তাহলে আমরা সংখ্যা বোঝানোর মতো তথ্য এখানে পেয়েছিলাম হচ্ছে দুই নাম্বারটা, তিন নাম্বারটা, চার নাম্বারটা, পাঁচ নাম্বারটা, ছয় নাম্বারটা আর হচ্ছে দশ নাম্বারটা। বাকি অবশিষ্ট চারটা তথ্য ছিল আমাদের কি গুণগত, যেমন এই যে এক নাম্বারটা ছিল গুণগত, তারপরে হচ্ছে সাত নাম্বারটা ছিল গুণগত, আট নাম্বারটা ছিল, নয় নাম্বারটা ছিল হচ্ছে গুণগত। বাকি যে ছয়টা, সেই ছয়টা হচ্ছে আমাদের পরিমাণগত। এখন আমরা পরিমাণগতকে এবার দুই ভাগে ভাগ করতে পারি, সেটা হচ্ছে বিচ্ছিন্ন আর হচ্ছে অবিচ্ছিন্ন। এখন বিচ্ছিন্ন আর অবিচ্ছিন্ন বলতে কি বোঝায়? বিচ্ছিন্ন মানে হচ্ছে এখানে হচ্ছে সংখ্যার কোনো পরিবর্তন হবে না, সংখ্যার পরিবর্তন হবে না মানে মানটা হচ্ছে আমাদের কি থাকবে? ফিক্সড থাকবে। আর অবিচ্ছিন্ন অবিচ্ছিন্ন মানে কি সংখ্যার পরিবর্তন হবে। তাহলে দেখো বিচ্ছিন্নটা কত নম্বরে ছিল, দেখো আমরা তিন নম্বরটা বিচ্ছিন্ন কেন লিখছি, কেন লিখছি দেখো আমি সপ্তম শ্রেণীতে পড়ি, এখানে কি আমরা নির্দিষ্ট করে বলে দিছি বা ফিক্সড করে বলছি যে আমি সপ্তম শ্রেণীতে পড়ি। এটা যদি আমি অষ্টম শ্রেণীতে পড়ি, নবম শ্রেণীতে পড়ি, যেটাই হতো সেটাই কি হইতো? বিচ্ছিন্ন হইতো। তারপর পাঁচ নাম্বারটা আমার বাবার মোবাইল নাম্বার হচ্ছে এত, তাহলে এটাও কি ফিক্স, তাই না? যে আমার বাবার বা বা মায়ের মোবাইল নাম্বারটা হচ্ছে এত হইতে পারে, তাই না? মোবাইল নাম্বার চেঞ্জ হয় সেটা আলাদা কথা, কিন্তু মোবাইল নাম্বারটা কি সেমই থাকে। নাম্বার কি একটা এগারোটা ডিজিট দিয়ে আমি হচ্ছে একটা ফোন নাম্বার বুঝাই, তার মানে কি ওটা হচ্ছে নির্দিষ্ট, মোবাইল নাম্বারটা হবে নির্দিষ্ট।
ছয় নাম্বারটা বলছে কি আমার পরিবারের সদস্য সংখ্যা চারজন, তাই না? আমার পরিবারের সদস্য সংখ্যা চারজন, সেটা হতে পারে পাঁচজন হতে পারে, ছয় জন হতে পারে, আটজন হতে পারে, কিন্তু সংখ্যাটা কি একটা নির্দিষ্ট পরিমাণে আছে যে আমার পরিবারে এতজন সদস্য বাস করে, ঠিক আছে? তাহলে এই টাইপের যেগুলো হচ্ছে নির্দিষ্ট বা ফিক্স থাকবে বা সংখ্যার কোনো পরিবর্তন হবে না, সেগুলো হবে কি বিচ্ছিন্ন। আর যেগুলোতে পরিবর্তন হবে সেটা হচ্ছে অবিচ্ছিন্ন। দেখো অবিচ্ছিন্নতে আমরা কোনটা কোনটা লিখেছি, দুই নাম্বারটা আমার বয়স চোদ্দ। কেন এটা পরিবর্তন লিখছি? বয়স কি সবসময় চোদ্দ থাকবে? না, বয়স পনেরো হবে, ষোলো হবে, সতেরো হবে, এরকম বয়স হচ্ছে কি আস্তে আস্তে বাড়তে থাকবে, তার মানে কি বয়স পরিবর্তন হয়। চার নাম্বারটা আমার উচ্চতা হচ্ছে পাঁচ ফুট। উচ্চতাটা কি আমাদের পরিবর্তন হয়, এখন পাঁচ ফুট আছে, পরবর্তীতে হচ্ছে পাঁচ ফুট এক হতে পারে, পাঁচ ফুট দুই হতে পারে, এরকম নানাভাবে উচ্চতা হতে পারে, উচ্চতাও কি পরিবর্তনশীল। তারপর আমরা লিখেছি কি দশ নাম্বারটা, যে আমার বাসার গত মাসের বিদ্যুৎ বিল ছিল আটশো টাকা। এখন সবসময় কি আমাদের বিদ্যুৎ বিল আটশো টাকা আসছে? না, কখনো আমাদের হচ্ছে পাঁচশো টাকা আসে, কখনো হাজার টাকা আসে, কখনো হচ্ছে বারোশো পনেরোশো এরকম টাকা আসে। তাহলে সেই ক্ষেত্রে হচ্ছে আমরা কি বলতে পারি যে আমাদের বাসার বিদ্যুৎ বিলও কি অবিচ্ছিন্ন একটা সংখ্যা। তাহলে আমরা কি বললাম, বিচ্ছিন্ন কোনগুলো হবে? যেগুলোতে সংখ্যার কোনো পরিবর্তন হয় না, ঠিক আছে? যেমন কত কত নাম্বার আমাদের বিচ্ছিন্ন ছিল, তিন নাম্বারটা হচ্ছে বিচ্ছিন্ন ছিল, তারপরে হচ্ছে পাঁচ নাম্বারটা বিচ্ছিন্ন, ছয় নাম্বারটা বিচ্ছিন্ন। এগুলা কি সব নির্দিষ্ট পরিমাণে। আর অবিচ্ছিন্ন কোনগুলা ছিল সেটা হচ্ছে কত কত নাম্বারে, দুই নাম্বারটা। এই যে কি হয়, বয়স পরিবর্তনশীল হয়, উচ্চতা পরিবর্তনশীল হয়, আর বিদ্যুৎ বিলও কি পরিবর্তনশীল হয়। তাহলে এই যে আমাদের তিনটা ছিল বিচ্ছিন্ন আর তিনটা ছিল অবিচ্ছিন্ন। আশা করি তোমরা সবাই বুঝতে পারছো। তাহলে আজকের ক্লাস হচ্ছে আমরা এখানেই শেষ করলাম, তোমাদের সাথে আগামী ক্লাসে দেখা হবে। সবাইকে আসসালামু আলাইকুম।